নমস্কার বন্ধুরা, আমি অজিত। এই মুহূর্তে আছি পাঁচগ্রাম সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবার সামনে। আজকে সিদ্ধেশ্বর মন্দিরে প্রচুর বিবাহ, তো সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবার আজকে চার পাঁচটা বিয়ের খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্টটা, শিববাড়িতে যেগুলো বিবাহ হচ্ছে, এই সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে। তো আপনারা যারা যারা শিববাড়িতে বিবাহের উদ্দেশ্যে আসছেন, আপনারা যদি একটা ভালো হোটেল খুঁজেন, তাহলে আপনারা সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে আসতে পারেন। তো দাদা, আপনি বিয়াতে আইছেন?
হ্যাঁ।
আপনি যে আজকে আইছেন সিদ্ধেশ্বর শিব মন্দিরের বিয়ার উদ্দেশ্যে আইছেন, এখন মানে খাওয়া দাওয়া সারছেন আপনারা সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে।
হ্যাঁ।
তো দাদার হোটেলের খাওয়া দাওয়াটা আপনার কাছে কেমন লাগছে?
খাওয়া দাওয়া তো খুবই ভালো, একদম কোনো রকম ময় মশলা সবলা সব লিমিটেড দেওয়া থাকে।
আর প্রাইসটা মানে দাদার একটু আমি আটকাই, আর প্রাইসটা কেমন, মানে হাইয়েস্ট নি না একটু প্রাইসটা ঠিক আছে?
হাইয়েস্টও না, লোয়েস্টও না, যে যার।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী তন্দুরি দাবা, ন্যাশনাল হাই রোডের সঙ্গেই সিদ্ধেশ্বর শিব মন্দির পাঁচগ্রাম পাওয়ার অল্প আগেই হচ্ছে হাফের মধ্যে এই দোকানটা। এই দোকানটাতে খুব খাওয়া দাওয়া খুব ভালো, উন্নত মানের। আরও বিভিন্ন লোককে আমি রিভিউ নিয়েছি, খুব ভালো। তো আপনারা যদি শিববাড়িতে আসেন আর একটা ভালো হোটেল খুঁজেন একদম যাতে মন্দিরের পাশে হয়, তাহলে আপনারা এই সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে আসতে পারেন। সামনে স্পাইসি খাওয়া দাওয়ারও আছে, মোমো, ফাস্টফুডের আইটেমও আছে, আর ভিতরে ওনাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। তো এখন ভিতরের দিকে যাব, গিয়ে ভিতরের যে রিভিউ দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তো উনি হচ্ছেন স্বপনদার মিসেস ওয়াইফ, আর উনি কাউন্টারে থাকে, না হলে স্বপনদা থাকে, এই ধাবার যে মালিক স্বপন চক্রবর্তী। তো আমি স্বপনদার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা শিববাড়িতে মন্দিরে বিবাহের উদ্দেশ্যে আসছেন, ভাবছেন যে ভালো খাওয়া দাওয়ার কোথায় হবে, মানে মন্দিরের পাশে হয় যাতে অসুবিধা হয় না, নাহলে মন্দিরে বিয়ে হয় আর অন্য এক জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করতে হয়। তো মন্দিরের একদম পাশেই সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবা। আর দেখতে পারবেন ভিতরটাও খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আর এখানে যারা লোক ছিল তাদেরকেও আমি রিভিউ নিয়েছি। ভিতরটা খুবই সুন্দর দেখার জন্য, আর একদম মন্দিরের পাশে, তার কারণে এই হোটেলটা আপনাদেরকে আমি বলবো যে এই হোটেলে আসতে পারেন। উনি হচ্ছেন স্বপন চক্রবর্তী, তো ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা শিববাড়িতে আসছেন, যদি ভালো খাবার দাবারের ব্যবস্থা মন্দিরের পাশে করতে চান, তাহলে আপনারা স্বপনদার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। রেটগুলো আপনারা নির্ধারিত করে নেবেন, রেট কি খাবেন কিংবা কী ধরনের আইটেম থাকবে, এগুলো আপনারা ফোনে ডিসকাস করে আপনারা ইয়ে করে নেবেন। আর অন্য জায়গায় গেলে আপনারা হোটেল বহুত দূরে হয়ে যাবে, আর এই হোটেলটা যেহেতু শিববাড়ির একদম পাশে, আর হোটেলটার প্লেসটাও খুব ভালো, গাড়ির পার্কিংও আছে সব দিকে। আর স্বপনদা কিংবা স্বপনদার মিসেস থাকবে, আর বিভিন্ন ভালো ভালো কারিগরও আছে এখানে, যে রান্নার ব্যবস্থা কারিগরও ভালো আছে, আর মাছগুলোও বরাক নদীর মাছ নিয়ে যায়। তো সব কিছু জিনিসও আমি দেখেছি যে কোন জায়গায় কি হয়। আর আজকে অলরেডি পাঁচটা প্রোগ্রাম চলছে, তো এটা 3 নম্বর প্রোগ্রাম চলছে। এখন একটা বেঞ্চ খালি হয়েছে, আবার আরেকটা পার্টি আসবে, এখন এসে বসবে, আর তাদের খাওয়া দাওয়া এখন শুরু হবে। পাশে পানের দোকানও আছে, আপনারা পানের জন্য বাইরে যেতে হবে না। এই যে আজকে এই জুড়িটার বিয়ে হয়েছে, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটু আশীর্বাদ করবেন।
ওনারা 3 নম্বর আজকের যে পার্টি এই ধাবাতে চলছে, 3 নম্বর পার্টির ওনারাও মন্দিরে বিবাহ সেরে ওনাদের যে বরযাত্রী আছে দুই পক্ষের লোক এই সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে খাওয়া দাওয়া শেষ করেছে। আর সবাইকে আমি জিজ্ঞেস করেছি, খাওয়া দাওয়াটা খুবই ভালো, তেল মশলাও কম। তো আমি রিকোয়ারমেন্ট করব, যদি আপনারা সিদ্ধেশ্বর শিব মন্দিরে বিবাহে কোনো ভালো হোটেল খুঁজছেন তো আপনারা সিদ্ধেশ্বরী তন্দুরি ধাবাতে আসবেন। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা একটু শেয়ার করে দেবেন, যারা শিববাড়িতে আসছে তারা যাতে হোটেল পেতে কোনো অসুবিধা না হয়।